হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা দেখতে, পাশে থাকো। কি কি রান্না বান্না করছি আজকে, একটা অনুষ্ঠান আছে, স্বাদের অনুষ্ঠান সঙ্গীতার। এই যে রুই মাছ, ইলিশ মাছ রান্না হবে।
শরীরটা ভালো ছিল না শোনা,
এই যে মাছের মাথা, বেগুন ভাজা, মুগ ডাল ইলিশ মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ রান্না হবে। তারপরে আরও তিন চার পদের ভাজি করা হবে। এই ভাত বসাই দিছি, এখন মাছটা ভাজি ভাজুম। তোমরা পাশে থাকো, ভালো লাগবে।
তুমি কি কোনো গেম স্টার্ট করেছো? কি হয়ে গেল?
এই যে এখন মাছ ভাজা হইতাছে, মাছ ভাজতেছি।
জল না খাইয়ে আমার ইয়ে জ্বালা হচ্ছে।
এই যে লাল করে সুন্দর করে মাছটি ভাজা নিলাম। এখন বেগুন ভাজা করব। এই যে এখানে
রুই মাছের জন্য আলু ভাজি করে নেওয়া হচ্ছে।
আর এখানে আছে হলুদ, জিরা গুঁড়া আর ধনিয়ার গুঁড়া।
হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এটা মিক্স করে এখন ওটার ভিতর দিবেন।
হ্যাঁ, এখানে এখানে দিয়ে দেবো।
যে দিদি এখন মশলাটা দিয়ে দিবে।
এই যে আর কাঁচামরিচ দিব।
তুমি তো আমার করবা
হুম, এই যে মশলাটা দিয়ে দিলাম। এখন এই যে মশলাটা কষামো।
প্লাস্টিক
এই যে এখন মুগ ডালটা সম্বার দিব। এই যে ডাল রান্না প্রায় হয়ে গেছে, ইলিশ মাছটা বাকি রয়েছে।
ইয়ে দেবো না,
আর এই যে চিংড়ি মাছ,
আরে প্লাস্টিক দিতেছেন না।
ওই যে এনে একটা ব্যাগ রাখছি।
এই যে ডালটা সম্বার দিলে ডাল হয়ে যাব। এই যে দেখো আমার ডাল রান্না হয়ে গেছে ইলিশ মাছের মাথা দিয়ে। এই যে দেখো সুন্দর হয়েছে না?
ও আচ্ছা, ইয়ে
এখন ইলিশ মাছটা রান্না করবো। এই যে সরিষার তেল দিলাম, সরিষার তেল, তেজপাতা, জিরা দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করুন।
আমার তো শিডিউল আছে।
না, আমি আবার ঘুরে
এই যে ইলিশ মাছ, ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি ঝোলে।
ওরা হয়তো জেল দেবে।
আর এখানে কাঁচা কলাটা, কাঁচা কলাটা ভাজা সিদ্ধ করা কিন্তু।
ঠিক আছে না?
এই যে এখন চিংড়ি মাছ রান্না হবে। এখন এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এই মামা, এই যে আমি আসছি এখন।
এই যে মনি আসছে এখন। হ্যাঁ, তোমার বান্ধবীর অনুষ্ঠান, তুমি আইছো এত দেরি করে।
হাই, সবাই ভালো আছেন তো? একটু দেরি হয়ে গেছে, সরি সরি সরি।
হ্যাঁ, তুমি দুই দিন আগে আসা দরকার ছিল। সরি কইলে হইব না।
ও আপনি কি করতে হইব?
এই যে, এই যে আমার ইলিশ মাছ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
আপনার
এখন ময় মশলাটা দিব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হইলো, তারপরে আত্মীয় স্বজন আসতেছে। এই যে এখন দিয়ে দিব জিরা, ধনিয়া, হলুদ, কাঁচামরিচ। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এখন এই যে দিয়ে দিলাম সব কিছু। আদা বাটাও দিয়ে দিছি। আর গরম মশলা বাটাটা পরে দিব, নামানোর আগে একটু দিয়ে নামাই দিব, এটা ফ্লেভারটা ভালো থাকবো, পরে দিব
কি গো, হেল্প লাগবো?
না। এই যে এই যে জায়গা
গরম করে ফেলবে
হয়নি।
হয়েছে। এই যে ইলিশ মাছ দিয়ে দিছি ঝুলে, জাল উঠে গেছে। আর এখানে কাঁচা কলাটা দিব, আর চিংড়ি মাছটা রয়েছে রান্না বাকি, তারপরে শেষ।
আমেরিকা গভর্নমেন্টের লাখ লাখ ডলার।
এই এই যে এখন দিয়া দিলাম নারিকেলের দুধরা, এই যে টুকু মিল্ক। এখন আরেকটু ঝোল লাগবো, এই যে একটু দিয়ে দিলাম ঝোল। এই রান্নাটা হইলেই হয়ে যাবো রান্না বান্না। এলা সব কিছু আয়োজন করি, সাজায় কাজায় দেই। এই যে হয়ে গেছে।
গিয়ে এইভাবে করছে
যেখানে সব কিছু সাজাইছে বাটিতে।
দেখছি না তো। ও মা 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 মা, কি কি?
দাঁড়া দাঁড়া বলছি, কোন দিকে যেন এদিকে।
ও মা ও মা ও মা ও মা ও মা ও মা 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 মা, এই এই গো, আনলে বমি করে দিব, আমি জানি।
লাগলে বমি করে।
হুম,
I I I,
আলতাটা কোন জায়গায় রাখলো?
বাপে হয়ে গেছে।
কি সবাই সাজ কাজ হয়ে গেছে, একদম কাছে হয়ে
আমি আজকে যাবো
ঘুমাই গেলে আর দুই ঘন্টা।
গেছে।
তোমার দাদা এটা ফোন দাও তাহলে বলি।
হ্যাঁ, হাই হাই হাই, কি হইব কি হইব,
হ্যাঁ,
তোমার দাদা ফোন দাও, কথা বলি যে তাহলে আসবো, কোনো সমস্যা
এক সময় একটা।
ব্যথাটা পাইছে,
নেই।
মেলা জোরে তো লাগে নাই। ওই তো আমার বিলটা বুকে থেকে ফোন দাও, মেলা জোরে লাগে নাই।
লাস্টে পায়েসটা রান্না করতেছি। রান্না বান্নার পরে সবার শেষে পায়েস রান্না করব একটু।
পায়েসটা রান্না করতে ভুল হয়ে গেছিলো, তাড়াতাড়ি আবার পায়েস রান্না বসায় দিছি, মনে ছিল না। যেহেতু দুই কেজি দুধ আর একটু আধা কাপ পরিমাণ আতপ চাল, চিনি গুঁড়া চাল, এই যে রান্না করা হয়ে গেছে।
আধা কাপ চাল আর এই যে দুই লিটার দুধ, পায়েস রান্না করব।
দুধটা যে জাল দিতে আছে, দুধ জাল হইতেছে, দুধটা ফুটলেই চালটা দিয়ে দিব।
আধা কাপের থেকেও কম আছে চাল।
এই যে
এই যে দুধটা বলক এসে পড়ছে, এখন এই যে চাল দিয়ে দিছি, এই যে চাল এই যে মাত্র দিলাম।
এই যে চাল দেওয়া হয়ে গেছে। চালটা ফুটলে চিনিটা দিব, আর একটু সুন্দর সুঘ্রাণের জন্য দিব একটু খেজুরের গুড়, আর একটু সুন্দর ফ্লেভারও আসবে আর কালারটাও চেঞ্জ হবে।
এবার ফুটতে থাকুক চাল, তারপরে হয়ে যাবে।
এই এই যে দেখো আমার এখন পায়েসটা হয়ে গেছে সুন্দরভাবে। যে এই যে দেখো।
ওই যে ছবি শেষ, ছবি তোলা হয়েছে তো, তাহলে আমি দান দুপা দেন।
এদিকে এই যে বোন একটু এদিকে তাকাও, এদিকে তাকাও।
আগে তুমি দিবা, তুমি দিয়ে লাও, সবার আগে তুমি দিবা।
ফল দি অন্তত কাইটা দাও। মিষ্টি দিল না মিষ্টি। এ পায়েস করস নাই
হ্যাঁ মিষ্টি দাও, মিষ্টি দাও।
আচ্ছা আচ্ছা, মাছের মাথাটা ফেলায় দিন, এই এমনি কিতা করে দেন।
দই মিষ্টি ফ্রিজে ফ্রিজে
কি রে? পায়েস করস নাই?
না, এটাই ভালো দেওয়া যাবে না।
না
দেখ দেখি।
না, ওইভাবে দেন, এভাবে দেন, এভাবে ঠিক আছে,
এ পায়েসের আয়োজন করস নাই?
পায়েস,
লম্বা
এভাবে না,
পায়েস সবাই কর।
হয়
পায়ে পায়ে
সব তেরি তো সাদের তো পায়েসই মেন।
বৌদি, মাছের মাথাটা এমনি করে দেন।
হ্যাঁ
পায়েস তো মেন, পায়েস
এভাবে এভাবে দেন,
হ্যাঁ, সাদের তো পায়েসই মেন।
No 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 no, না না এমনি না, বালা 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 বালা।
ওয়ালা ওয়ালা, এভাবে এভাবে এভাবে, ওয়ালা, সেবো সেবো, এভাবে দেন।
একটু একটু টিস্যুটা
ধরেন
এখন বোঝা যাইব, এখন বোঝা যাইব।
জি
এবার ঠিক আছে।
জামাই লইরো না, পড়ে যাবো কিন্তু।
খাবারটা আমি একটু
দাদা দা একটা ছবিটা তুলে সঙ্গে একটু তাকায় হালকা করে, মুখটা একটু বন্ধ রাখো, এদিকে তাকাও,
আরে হালকা একটু প্লেটের মধ্যে কানে নিয়ে আসো।
এদিকে তাকাও।
মুখটা একটু বন্ধ।
না একটা তো দাঁত দিয়ে
এখন সাথে বইয়া তুলো।
ও এটা
তুলছি, আর একটা দাঁত ছাড়া তুলছি।
হ্যাঁ, মিষ্টি কই?
দা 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 একটা দা একটা
দই মিষ্টি কই?
দাও, তুইলা দেই তোমার, তোমার যদি সব কষ্ট হয়।
দিদি ভিডিও করতেছে।
আর এটা ভিডিও করতেছিল, ইউটিউবে ছাড়বো।
সেলফি। আচ্ছা ইউটিউবে। আচ্ছা
আমাদের টিকটকার, ইউটিউবার,
ইউটিউবার ইউটিউবার করে টিকটকার না, বিশ্বজিৎ দাস স্মার্ট হইব।
আমাদের
এ আমার তো আমার সহকারে তুলেন, আমরা ব্লগের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ আমার দাদা একটা বোমা তুলছি।
ওয়ালা, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
না, সবাই সুন্দর আছে, সবাই সুন্দর লাগতেছে।
পাঞ্জাবিটা এমনিটা এই
হ্যাঁ এই বৌদি, বৌদি একটু বনেন এক লোক সবাই তুলবো।
হ্যাঁ যান, এটা
কান্দে নিস না।
এ বৌদি সবাই বন একটু হালকা করে, সবাই বন একসাথে।
যে বাপ হইব আগে একসাথে তুলবা।
হ্যাঁ সবাই।
এই শোনা, এই শোনা, এই বুতামটা এইখানে বুতামটা লাগান একটা, বলা আরেকটা,
হ্যাঁ দাঁড়ান, এ সব দেন, সব
এই যে সবাই আমরা একসাথে খালি ছবি তোলার,
আরেকটা লাগান, আরেকটা লাগান,
হ্যাঁ বৌদি আর ডাক দেন সবাই এক লগে বন।
ওটা
সবাই ছবি তোলার
হ্যাঁ
খুলে দেন না কেন?
পাগল, ছবি তোলার ব্যস্ত।
আরেকটা লাগান, আরেকটা লাগান, আরেকটা লাগান।
না লাগাবে না,
না না, বুতাম দেন
এই যে দেখো
মেলা সুশীল দেখা যাবে।
সুশীলা এইটা লাগাইছেন।
না না না, অন্য লাগালে ভালো যাবে।
এ আমার ছবি তুলি।
বিষয়টা আমার নতুন ফোনটা সবাই একটু বসেন পাশে গিয়ে। যান না, সবাই একটু না ওই পাশে যান, পাশে। বলতে যান একটু যান ওই জায়গায়। আমি তুলে দেবো না, আমি এদিকে তাকান, এই যে এদিকে তাকান।
একটা
উড়াই নাই তো ভালো করে
সমস্যা নেই।
রেডি করতে হতে সবাই।
আপনি বলেন, আপনি বলেন।
রিক্তার বাসায়।
দাদারা কইলাম।
এদিকে বসেন মোদি।
বহেন না কে যান।
আসে না দিদি।
সুন্দর করে তুলো।
আরে যান ভাই, এই তো
তাই না, তুমি করো এক মিনিট।
রেশামণি, রেশামণি, এদিকে। রেশামণি, রেশা।
আমি এলাম গিয়ে মুরব্বি গেলে আমি উপরে বইছি।
এমা এই যে ম্যাও ম্যাও ম্যাও।
হ্যাঁ, লইলে ভালো আছে ছেলে।
ওই দেখো চুপচাপ আছে। কাঁদতে কাঁদতে বমি করে দিছে। আমরা কই?
আপনি আসেন না কেন? আপনি আসেন।
আমরা কই?
পিছনে আসেন।
যাও তুমি বস, যাও বস।
এই যে এদিকে
রাজু ভাই, রাজু ভাই, স্যার বেশি ডেলান দিয়ে না, হালকা নরমাল দেন, নরমাল দেন, নরমাল দেন।
গরম গরম।
এ ভালো মতো দিল।
হ্যাঁ, ভালো মতো।
এখন দিল বৌদি।
সব সব ক্যামেরা তাকাইতে দিব না।
তোমার মেয়ে একটা সুন্দর।
দিদি দিদি
ওই যে আয় না কে, দাদা আসবেন, আসেন।
সবাই ছবি সবাই ছবি দিয়ে দেবে।
হ্যাঁ এই তো, হ্যাঁ বহ বহ সব বহ সব বহ।
সবাই এক লগে একটা।
বহ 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 যাও।
না সবাই এক লগে একটা।
বসেন।
এ দাদা এটা দিও।
হ্যাঁ
ওই দাদা।
হ্যাঁ
সব দাদাকে দাদারা দাদা।
এই তুললো, এই ধরো।
হ্যাঁ দাদারা।
জানো হয়তো।
মা তাকাও, মা ওরাও দেবে।
এই তো তুই ধরিস না, এই সাজু ধরিস না, সাজু ধরিস না, কান্না করে কান্না করে কান্না করে বমি করবো তারপরে।
ভুলে গেছে। হ্যাঁ
আর একটু মাথা পিছনে দেন, এই মাথা সজীব দা একটু পিছনে।
এই, এই, আয়, আয়।
এই যে এদিকে তাকান, এদিকে তাকান।
পাটা আমার
এই যে সজীব ভাই।
আসে না কে, দাঁত তো একজনের বাইরে না। এই আসোস না কে, দাঁত বাইরে।
সাজু ভাই
যত ছবি আছে তুলতে থাকুক।
দাঁড়া দাঁড়া একটু লাইনে দাঁড়া।
হ্যাঁ দাঁত বাইরে কোনো লাগবো।
এই সাজু ভাই এদিকে তাকান, দেখাবেন না আপনি সোজা লাগান
নাতিনটা কো?
এই যে বৌদি বৌদি
লো এদিকে লো।
হ্যাঁ কেডা?
বলছি সবাই নাকি আমার ক্যামেরা একটু তাকাইবেন।
পুতুলটা থাকো।
এই সুপমাস।
তুলা নিয়ে তুলবো।
এই যে এদিকে তাকান সবাই একটু।
বৌদি
এত মোবাইল চলে না কম।
তোর গাড়ির উপরে মা।
তুই গাড়ির উপরে।
আমি আপনার দিকেই তাকাই
আসো ভাই একটা।
তোমরা দুজনে তুলো।
হ্যাঁ, সবাই দিয়ে দেবেন।
সাজু ভাই।
সবাই দিয়ে দেবেন।
এ সাজু ভাই, আপনি একটু সোজা হন।
সবটা
আচ্ছা আমি জীবনে
এ সোজা হন, এটা আপনি আটুটা সোজা করে এদিকে আনেন হালকা করে।
তোরটাই করে দে।
হ্যাঁ হ্যাঁ।
দুজনে তুলে দে।
দিদি, এ বৌদি আপনি উঠেন, আপনি একটু সরেন।
সঙ্গীতা, এই সঙ্গীতা এদিক তাকাও।
বোনের এদিকে তাকাও, মোবাইল সরাও।
এটা তো সঙ্গীতা।
এই মামুনি,
বোনের বডিটা একটু হালকা হালকা, বাস, এই বেশি হয়ে হালকা।
হইছে কেউ রে?
সাজুদা আপনার বিয়ে হয়ে গেছেন, আপনি যেইবার শখ হয়ে বয়ে রইছেন।
আমরা তো ফটোগ্রাফার কিছু কয় না।
না সাজুরে আই দি পারে না।
কইলাম না এর বউ না।
সাজু
সব উপর দিকে আছে।
বোন বোন বোন
ক্যামেরাম্যান
আমি উঠতাম পারতাম।
বসো না রে ভাই।
আমার ছবি তুলে দেন।
ও ও দেশ।
আমাকে আসন করে বমু। দাঁড়ান দাঁড়ান, বয়ে দে ভালো করে।
মায়া একেবারে বাপের মতো হইছে।
আবার
এই যে আমার রাধা কৃষ্ণ।
আরে সর রে ভাই।
আমার সবসময় ডাইনে থাকে।
আগে বললি তো সুন্দর করে মেকআপ করতাম সকালের তে।
হ্যাঁ?
এত ফটো সেশন হবে তে।
পিছনে কি হবে?
এই দিক যা। হ্যাঁ করি ওடி যাইবো না।
কামটা করছে।
মুকুট মুকুট দিলে ভালোই তো।
হ্যাঁ।
পিছনটা টান দেন পাঞ্জাবিটা, পিছনটা হালকা করে নিচে নামান পাঞ্জাবিটা, ফাইন হালকা করে, বাস বাস বাস, হালকা একটু হালকা।
দান্দু বাদাও।
হ্যাঁ বাস, নরমাল নরমাল।
সাত লক্ষ না আপনার না বাপ ধরছে।
হ্যাঁ?
এই কি দান
এই যে বইনা এদিকে।
এই মনি কি কয় দান্দু দিব?
হ্যাঁ।
এদিকে।
না।
এ বুঝে বুঝে আঙুল সরা।
সাজু দিব আগে নাকি না? দাও দান্দু দাও, দোনো জনের মাথা দাও।
দাও
দাও দাও জোকা দিও।
হ্যাঁ দিমু।
জোকা দিও।
দিমু হাসিটা লাগা দাও।
হাসু বকে এই জোকা দিও সবাই।
এদিকে যে সাজু ভাই।
সাজুরও দিও।
সাজুর একটু দিয়েন।
হ্যাঁ। এলা এই ই করো, মিষ্টি মুখ করাও, ই দেয়া। ও ও নিবে আছে গা ফ্যান।
ভাই তোমার অবদান আমরা ভুলতাম ভুলতাম না।
না অবদান।
জাতি তোমার কাছে চিরঋণী।
চিরঋণী। রেকর্ড হইতেছে নাকি?
আগরবাতি দেখাও, বাতি দেখাও দেখাও।
আমরা চিরঋণী।
বাবুরা দে।
হুম।
শোনা শোনা।
সাজু দেন আগে, সাজু বাবুরা দেন।
হ্যালো।
ভিডিও করতেছে দেখে আজকে সুন্দর
কিছু করে কিছু কয় না।
কেডা?
এর লাগি এত বড়
প্রদীপ
ফল বাইন্দা দিব, গামছার মধ্যে ফল বাইন্দা টোনা দিব, এই ফল সারাদিন থাকতে পারে।
একটু একটু দিও, কারণ পরে
আর নিরামিষ খাইতে হয়। আর ঠাকুরের
কি করে?
চুপচাপ বসে রয়েছে। আচ্ছা এগিয়ে দেন।
দিদি দিদি একটু মাথার ধরো, মাথার ধরো, সেটা আশীর্বাদ মা ধরে হয় একটু। হ্যাঁ হ্যাঁ হইছে।
আচ্ছা ইয়ে অমতা দেন,
অমরতা দেন।
ওদি হারাতে হারাতে এই ধরো
ওদি দেন।
আমি আমি
না
আশীর্বাদ করবো।
হ্যাঁ
সবাই করতে হয় এটা।
আশীর্বাদ তো দেখছি, টাকা দেয়, টাকা দিচ্ছে।
এই অনেক টাকা দাও।
কি এটা তো আমি দিব দিদি, এটা আমি দিব, তোমারটা তোমার জামাই দাদা দিব, আমি আমার দিব, আমি দিব আমি এই দিদি, এই বাবা না থাকতো, না বাবা না থাকতো আমি দিতাম। না দাও লাগে, দাও লাগে। এই বোনে রাখতে তো পরে হিসাব করবো না, আমরা দুজনে মিলে হিসাব করবো, অন্য করবো না।
এই দোকান দিও, দোকান দিও, দোকান ছাড়া উপায় নাই।
আমরা পয়সা দাও না, পয়সা দাও।
এই সাধু নে, এই সাধু নে।
আমার
আমি দেবো
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দে আবার দে, দে আবার দে।
কাটা দিব। আমার দিব, আমার দাদা দিও, দাদা দিলে দিব। গেলা গেলি।
কথা বলে তুলি না।
ফ্যানের বাতাস
ফ্যানের বাতাস কে দিকে গেছে? এমনি
বাতাস দাও।
মোমবাতি।
জামাই জোকা দিতেছে।
আচ্ছা একটা আলাদা একটা থালা নিলেন, কারণ সপ্তাহ তো খাইতে পারতো না।
কিন্তু দিদি দিদি রান্না বান্না
এই রান্না বান্না খারাপ হইলে কিছু বলবেন না। সবাই
একটা মেয়ে দেখ, আমরা আশীর্বাদ করছি।
সবাই ও এটা আমার কাছে বল নাই, খারাপ হইলে মুখের সামনে বল হইব।
যে রান্না আচ্ছা যে রান্না বান্না করছে তারা যেন একটা মাইয়া দেয়।
দুইটা দেখ, দুইটা।
হ্যাঁ আমার পোলা
দে দুইটা না, শুধু চারটা হোক একসাথে।
একটা ছিল, একটা ছিল।
একটা মাইয়া দাও।
এই যে সবাই খাবার দাবার খাই খেয়েছে। এই যে
আমরা আশাবাদী যে যে রান্না বান্না করছে তারা আমরা সাথ দিতাম।
দিয়া লাই।
কিছু বলি না।
তোমার সব দিলে দিয়ে লাই।
হ্যাঁ সার দিয়ে লাগ, অনেক খাওয়াইছি।
রান্না বাড়ি খাই না, খাই না।
এই আরে দেখ দিও বডি, আর মিষ্টান্ন মিষ্টান্ন সব দিও।
এই গ্লাস দাও।
কলা নতুন একটা কল কেমন লাগে বাদ।
কলা
কোক বা স্প্রাইট আনবো? কোক স্প্রাইট খাবেন? আনবো?
গ্যাস জল আছে ঠান্ডা।
এই যে এখন খাওয়া দাওয়া শেষ, এখন বসছে,
রান্না বান্না খুবই ভালো হয়েছে।
গল্প গুজবে বসছে সবাই।
রান্না খুব ভালো হয়েছে।
এই রিভিউ দেন বলছি, এই মন মন কিছু বলবো।
কি বলতে চাই আমি, গরম লাগতেছে।
খাওয়া দাওয়া কেমন হয়েছে?
গরম লাগতেছে আজকে তো অনেক বাতাস।
বৌদির হাতের খাবার জাস্ট ওয়াও।
বৌদির আশীর্বাদ একটা, একটা মেয়ে হোক।
বৌদির আশীর্বাদ, মেয়ে হোক খুব তাড়াতাড়ি।
আচ্ছা, এখন আমরা বাসায় চলে যাব, আর ওরা একটু গল্প গুজব করবো। আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
তুমি কিছু বলতে চাও? হ্যাঁ, বা কিছু বলতে চাই।